সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের কাছে এমন একটি ছোট্ট আমল বলবো যে আমলটা করার কারণে মাত্র তিন দিনই আপনার বিবাহ হবে। হ্যাঁ, মাত্র তিন দিনই আপনার পছন্দ মোতাবেক জায়গায় বিবাহ হবে এবং আপনার পছন্দ মোতাবেক ছেলে হোক বা মেয়ে হোক, আপনার পছন্দ মোতাবেক জায়গায় বিবাহ হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে আপনার কাছে দোয়ার ভিডিও এবং আমলি ভিডিও পৌঁছে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর কিছু নাম রয়েছে, সেই সমস্ত নামগুলির দ্বারা তোমরা ডাকো। আল্লাহ তাআলা নাম উল্লেখ করে করে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল করেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দোয়া যে কবুল করেন এই অঙ্গীকার কোরআনুল কারিমে অন্য আয়াতে আছে, ওয়াদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলার নাম ধরে ধরে দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেন। তো আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকার মতো ডাকি এবং দোয়া করার মতো যদি দোয়া করি, তো অবশ্যই আল্লাহ তাআলা আপনার পছন্দ মোতাবেক জায়গায় বিবাহ করিয়ে দেবেন। আমলটা হচ্ছে যে সর্বপ্রথমে সর্বপ্রথমে উজু করে নিতে হবে, উজু করে পবিত্রতা অর্জন করতে হবে। দ্বিতীয় স্টেপে হচ্ছে যে যে কোনো ইস্তিগফার তিনবার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে পারেন, বা ছোট ইস্তিগফার পড়তে পারেন, যেমন আস্তাগফিরুকা রব্বি আস্তাগফিরুকা রব্বি পড়তে পারেন। তিন নম্বর স্টেপ হচ্ছে যে যে কোনো দুরূদ শরীফ আপনি যে দুরূদ শরীফেই পারেন না কেন সেটা তিনবার পড়তে হবে। দুরূদ ইব্রাহিম আছে, এছাড়াও ছোট ছোট কিছু দুরূদ শরীফ আছে। দুরূদ ইব্রাহিম যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ পড়তে পারেন। এছাড়াও ছোট ছোট দুরূদ শরীফ আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন। তিন নম্বর স্টেপ হচ্ছে যে সূরা ফাতিহা তিনবার পড়তে হবে, অর্থাৎ আলহামদু শরীফ তিনবার পড়তে হবে। আলহামদু শরীফ আপনি যেরকম ভাবে পারেন, তবে সবচেয়ে উত্তম হচ্ছে সুন্দর করে উচ্চারণ করে করে পড়তে হবে। সূরা ফাতিহার পরে দোয়া করলে অবশ্যই কবুল হয়, এটা হাদিসে এসেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এইভাবে পড়বেন। তারপরে আল্লাহ পাকের একটা সুন্দর নাম আছে, ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু, একশত পনেরো বার পড়তে হবে। যদি আপনারা আমার চেয়েও যদি সুন্দর করে পড়তে পারেন তাহলে সুন্দর করে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া করার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, বাস আপনার আমল শেষ। এইভাবে আমলটা করতে হবে। যদি আমল করেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার তিন দিনের মধ্যেই রেজাল্ট দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। কোরআনের আয়াত এবং হাদিস এবং আল্লাহ তাআলার নাম আপনাকে কখনো ধোঁকা দেবে না। দুনিয়ার সমস্ত জিনিস আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু কোরআনের আয়াত, আল্লাহ তাআলার নাম আপনাকে কখনো ধোঁকা দেবে না। আপনি ইয়াকিন করে বিশ্বাস করে আমল করেই দেখুন, ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং অন্য ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারা এই ধরনের মুসিবত থেকে পরিত্রাণ পায়। আপনার জন্য সদকায়ে জারিয়া হবে।